আমার এই ভিডিও থেকে কেউ যদি বিন্দুমাত্র একটু হলেও উপকার পান, অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি আজকে পুরোটা সময় জুড়েই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আমি গতকালই বলেছিলাম যে আমার ভিডিওটা একটু সমস্যা করতেছে, আমি এডিট করতে পারতেছি না তেমন। তো এখানে পানি গরম করে নিলাম মেয়ের জন্য, আর ফুটন্ত গরম পানি করে মাছের ডিম আমি দিয়েছি গরম পানির ভিতরে, তাহলে কিন্তু মাছের ডিমটা একদমই শক্ত হয়ে যায়। আমি সেটা ঢেকে নামিয়ে রেখেছি, আর একটু ভালো করে হোক। আর এই দিক থেকে আমি তরকারিটা বাগার দিয়ে নিব। দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল আর দিয়েছি পেঁয়াজ। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়ে এই যে এখন মাছগুলো আমি কষিয়ে নিব। এটা সিলভার মাছ, আর সবসময় আমি এরকম কাঁচা মাছটা কষিয়ে নিই। আমি ঘরের দরজা দিয়ে ভয়েস দিচ্ছিলাম, আর আমার মেয়ে এসে দরজা টোকাচ্ছে, আম্মা আম্মা বলে ডাকতেছে। তো এই যে কচুরমুখিটা দেখতে পাচ্ছেন, তো এই কচুরমুখিটা অনেকে রান্না করলে দেখা যায় কি যে এটা একদমই লেলপোটা হয়ে যায়। তো এটা যদি আমরা একটু টিপস ফলো করে যদি একটু কাজ করি, তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে অবশ্যই মুক্তি পাবেন। তো এই কচুরমুখিটা আগেই কেটে পানিতে ভিজিয়ে রাখতে হবে, আর রান্না করার আগ মুহূর্তে একদম কষলিয়ে কষলিয়ে ধুয়ে যে এটা আছে, বিজলাটা আছে, এটা ভালো করে ধুয়ে অনেকবার ধুয়ে এটা ফেলে দিতে হবে। দিয়ে এই যে তেলে দিলেই কিন্তু আর সেই যে পিছিল পিছিল ভাবটা সেটা থাকে না। তো আমি কথায় কথায় আমি সব মশলা অ্যাড করে দিয়েছি। এখানে ধনে, জিরে, হলুদ, মরিচ, লবণ, আদা রসুনের পেস্ট সবই দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এর ভিতরে হালকা একটু পানি দিয়ে দিব। আমি অল্প একটু পানি দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিব। এভাবে আরও দুইবার আমি একটু একটু করে পানি দিয়ে একদম কচুর মুখিটা যখন ফাটা ফাটা হয়ে যাবে সিদ্ধ হয়ে, ওই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিব। আর এখানে আমি কেটে নিয়েছি কাঁকরোল আর বেগুন। এটা আমি চাক ভাজি করব। বেগুনের চাকভাজিটা আমার খুবই প্রিয় একটা খাবার, আর আমার হাজব্যান্ডের কাঁকরোল ভাজি। তো দুটো একসাথে আমি মিলিয়ে দিয়েছি। ওই কাঁকরোল খাবে, আমি বেগুন খাবো।
তো এটাকে একটু লবণ হলুদ সব কিছু দিয়ে ভালো করে মেখে সাইডে রেখে দিয়েছি। আর এ পর্যায়ে তরকারিটা আমি বারবার নেড়ে দিচ্ছিলাম। আর এই যে মাছের ডিমটা দেখতে পাচ্ছেন, মাছের ডিমটা এই যে শক্ত হয়ে গেছে, আমি পিস পিস করে কেটে নিয়েছি। এভাবে পিস পিস করে কেটে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একদম শক্ত শক্ত লাগে। অনেকেই আছে মাছের ডিমটা রান্না করতে পারে না, জানে না যে এটা ডিম সহ তরকারির ভিতর দিয়ে যায়, দেখা যায় যে সব তরকারির ভিতরে কিন্তু সরে যায় এটা। তো এভাবে যদি ফুটন্ত পানিতে আমরা একটু সিদ্ধ করে নিই তাহলে কিন্তু মনের মতো করে আমরা ওই মাছের ডিমগুলো খেতে পারবো। তো এই যে মাছ এবং মাছের ডিম দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো আমার এই ভিডিওগুলোতে আমি যাতে আপনারা কোনো একটা কিছু হলেও শিখতে পারেন, তো আমি সেটা তুলে ধরার চেষ্টা করি। যদিও বা অনেকেই জানে, যারা জানে তারা তো বলবে যে এটা আবার কি, এটা তো সবাই জানে, কিন্তু যারা জানে না, যারা নতুন আছে তাদের জন্য তো অনেক উপকারে আসবে। তো ভিডিওর শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছায় দিবে। যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশন যা আছে ওটা ক্লিক করে রাখবেন। এতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সময় সুযোগ দুটো বুঝেই কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এখানে যে দেখতে পেয়েছেন যে এখানে আমি একটু বোতলে, ছোট্ট একটা বোতলে এর ভিতরে হুইল রেখেছি আর বোতলের মুখটা একটু ছিদ্র করে নিয়েছি। একটু ঝাঁকি দিলে বা চাপ দিলেই কিন্তু এটা পড়ে যায়। তো এটাও একটা এই যেহেতু আমার বাবু সোনা আছে, এখানে যে কোনো কিছুই রাখি না কেন দেখা যায় ওই টানা হেঁচড়া করতেই থাকে। তো এইভাবে যদি আমি সাবানের গুঁড়োগুলো রেখে দেই, যে কোনো সময় একটু হাত ধোয়া যায় বা হাঁড়ি পাতিলটা সবসময় কিন্তু ভিম লিকুইড দিয়ে ধোয়াও যায় না। যদি আমরা যারা মেয়েরা আছি আমরা তো চাই সংসারটা একটু সাশ্রয়ী হোক, একটু সাশ্রয়ীভাবে চালাই। তো অনেক হিসাব করে সব কিছুই করতে হয়, মেনটেন করতে হয়। তো একটু ভিম লিকুইড দিয়ে আমি আবারও একটু ধুয়ে নিচ্ছি এগুলো। আর ফাঁকে কিন্তু কাঁকরোলটা আমি বসিয়ে দিয়ে এসেছি চুলায়। আর রান্না করার সাথে সাথে যদি এরকম হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর হলুদের দাগ পড়ে না। আমি যেহেতু আমার কড়াইটাতে রান্না করেছি, তো কড়াইতে রান্না করার সাথে সাথে সেটা ধুয়ে পরিষ্কার করে এটা আমি রেখে দিব।
তো রান্না করতে গেলে কিন্তু অনেক সময়ের দরকার, অনেক সময় হাতে নিয়ে রান্নাবান্নাগুলো করতে হয়। তো এখন আমি এই যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে যে কাঁকরোল ভাজি বসিয়েছি, এক ব্যাচ তুলে দিয়ে আরও এক ব্যাচ হবে, সেটা দিয়ে রান্নাঘরে যে এলোমেলো জিনিসগুলো আছে সেগুলো একদমই পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্নাবান্নার কাজ কমপ্লিট হবে। তো আমি যখনই ধোয়াধুয়ি করি তখনই চেষ্টা করি যে ধোয়ার শেষে আমার এই বেসিংটা সুন্দর করে একটু ধুয়ে মুছে নিতে, তো সেটাই করছিলাম। আসলে আমরা যে জায়গায় যখন যেভাবে কাজ করি না কেন, জায়গাটা যদি একটু ধুয়ে মুছে রাখার চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে একদমই চকচকে তকতকে মনে হবে। এখানে আমি সবগুলো উপর করে রেখে দিয়েছি। আর এখানেই এই যে কাঁকরোল আর বেগুন ভাজি দিছিলাম, এগুলো এক পাশটা সুন্দর মতো হয়ে এসেছে। এখন অন্য পাশ উল্টিয়ে দিলাম, দিয়ে আমি আর যে সংসারের কাজগুলো আছে সেগুলো করে নিব। এই ফাঁকে আমি রুটি করে নিয়েছি, এখানে তরকারি, আর এখানে যে কালকে যে কালাভুনা করছিলাম সেগুলো কিছু ছিল, তো একটু ঠান্ডা ভাতও ছিল, তো আমি ভাতগুলো দিয়ে সেই মাংসটাকে একটু গরম করে নিচ্ছি, এতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে আরও কিন্তু অনেকগুলো থালি বাটি জমে গেছে, তো সেগুলো আমার ধুতে।